আসামি মোহাম্মদ শরীফুল ইসলাম সৌরভ সৌরভ তার প্রতিবেশীর শিশুকন্যাকে তার শয়নঘরে ডেকে নিয়ে তাকে ধর্ষণ করে।
ওটা শেয়ার দিতে বললেন, আর কি বড় শুনে না?
এই ঘটনার প্রেক্ষিতে থানায় মামলা রুজু হয়েছে, ধর্ষণ মামলা। আসামি শরীফুল ইসলাম সৌরভকে গ্রেপ্তার করা হয়েছে।
পঞ্চগড়ে তিন বছরের শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে প্রতিবেশী এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল বিকেলে এ ঘটনা ঘটে। স্বজনরা জানায়, বাড়ির পাশে খেলছিল শিশুটি। এ সময় কৌশলে শিশুটিকে নিজ বাড়িতে নিয়ে আসে অভিযুক্ত সৌরভ। পরে ধর্ষণের চেষ্টা করে। কান্নার শব্দে শিশুটির মা তাকে খুঁজতে গেলে সৌরভের ঘরে পান। ঘটনার প্রতিবাদ করলে শিশুটির বাবাকে মারধর করে অভিযুক্ত। পরিবারের সদস্যরা বিষয়টি পুলিশকে জানালে সৌরভকে আটক করা হয়। শিশুটিকে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। চিকিৎসক জানিয়েছেন, প্রাথমিকভাবে যৌন নির্যাতনের আলামত পাওয়া গেছে। এই ঘটনায় সদর থানায় মামলা হয়েছে।
আসামি মোহাম্মদ শরীফুল ইসলাম সৌরভ সৌরভ তার প্রতিবেশীর শিশুকন্যাকে তার শয়নঘরে ডেকে নিয়ে তাকে ধর্ষণ করে।
ওটা শেয়ার দিতে বললেন, আর কি বড় শুনে না?
এই ঘটনার প্রেক্ষিতে থানায় মামলা রুজু হয়েছে, ধর্ষণ মামলা। আসামি শরীফুল ইসলাম সৌরভকে গ্রেপ্তার করা হয়েছে।